এত আমল থাকার পরেও কেন সিদ্দিক আকবর সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করেছেন? কেন হযরতে আবু বকর সারা রাত কেঁদে কেঁদে রাত অতিবাহিত করেছেন? কেন সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় আল্লাহর কুদরতি কদমে কপালটা ঠেকাইয়া দিয়া সারা রাত কাটিয়ে দিয়েছেন, কপালটা উঠান নাই? এত কেন কেঁদেছেন, কেন কেঁদেছেন? সেই সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল কেমন ছিল? সম্মানিত ভাইরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যত আমল করেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যত আমল করেছেন, সমস্ত আমলের একমাত্র উদ্দেশ্য ছিল পরকাল, একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আপনার আমার আমল, আপনার আমার আমল, নামাজ যদি আমরা পড়ি, অনেকেই আমাদের মনের মুকুরে এই ইচ্ছাটুকুন পোষণ করি, আমি দৈনন্দিন নামাজ পড়তে যাব, দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করব, লোকেরা আমাকে দেখবে, আমাকে বড় আমলদার মনে করবে, এটাই আমাদের মনের চাওয়া, দিলের তামান্না। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, ওই সমস্ত নামাজিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলবেন, ও আমার গোলাম, পৃথিবীতে তুমি অবস্থান করেছিলে আমার নাজ নিয়ামত পূর্ণ, এই দুনিয়াতে অনেক নাজ নিয়ামত ভক্ষণ করেছিলে, আজকের এই কঠিন কিয়ামতের ময়দান, ময়দানে মাহশার আদালতে কিবরিয়ায় তোমার রবের জন্য তুমি কি নিয়ে হাজিরা দিতে এসেছো? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ, দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে তোমার সন্তুষ্টির জন্য আদায় করেছিলাম। আল্লাহ বলবেন, না বান্দা, মিথ্যা বললি, তুই তো দুনিয়ার জিন্দেগিতে নামাজ আদায় করেছিলি আমার সন্তুষ্টির জন্য নয়, পরকালকে উদ্দেশ্য করে তুমি তো নামাজ আদায় করো নাই। তোমার মনের মুখের উদ্দেশ্য ছিল, তোমার মনের মুখের কি উদ্দেশ্য ছিল? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মনের ভিতরের সমস্ত উদ্দেশ্য সম্পর্কে অবগত আছেন কি নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ওই আয়াতের শেষ অংশের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলেন, বান্দারে, আমল যে করবা, কোন উদ্দেশ্যে আমল করবা, তোমার মনের মুকুরের উদ্দেশ্যটুকুন কি, এই উদ্দেশ্যটুকুন সম্পর্কে আমি আল্লাহ পাক আমি সবচেয়ে বেশি ভালো জানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, বান্দারে, দুনিয়ার জিন্দেগিতে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে জামাতের সঙ্গে আদায় করেছিলি, আমার পরকালকে উদ্দেশ্য করে নামাজ পড়স নাই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়স নাই, বরং দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়েছিলি, তোমার উদ্দেশ্য ছিল তো লোকে তোমার আমলদার ভাববে। আল্লাহ বলবেন সোকান সোকান দূর হয়ে যাও, ও বান্দা দূর হয়ে যাও। আল্লাহ বলবেন বান্দা দূর হয়ে যাও। আল্লাহ বলবেন বান্দারে, দুনিয়ার জিন্দেগিতে নামাজ পড়ার কারণে বিনিময়ে যা চেয়েছিলি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিয়েছিলাম। দুনিয়ার জিন্দেগিতে মানুষ তোমাকে বড় আবেদ হিসেবে আখ্যা দিয়েছিল। দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি যা চেয়েছিলে দুনিয়ার জিন্দেগিতে মানুষ তোমাকে আল্লাহ ওয়ালা বলে ডাকবে, আমি আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে এর পুরস্কার দিয়েছি। বান্দা সোকান দূর হয়ে যাও, আমার সামনের থেকে চলে যাও। দুনিয়াতে নামাজের বিনিময়ে নামাজের পুরস্কার আমি আল্লাহ তোমারে দিয়েছি। আজকের এই কঠিন কিয়ামতের ময়দানে ওই নামাজের পুরস্কার আমি আল্লাহর আদালতে অবশিষ্ট কোনো কিছু রাখি নাই। সম্মানিত ভাইরা আমার, কিছু মানুষ থাকবে রোজাদার, এই তো সামনে রমজান, ঠিক কিনা ভাই? রমজান না? এই রমজান আসলে তো মহা মুসিবত, ঠিক না ভাই? ঠিক। রমজান আসলে যে কি মুসিবতটা দাঁড়ায় কিছু মানুষের, মানে যারা রোজা রাখতে চায় না, এরা আবার পর্দা করে দিনের বেলায় খায়। জোরে বলেন ঠিক কি না? এরকম একটা হালত। আবার কেউ কেউ বলে আমি কি উপোস থাকবো, আমার কি টাকা কড়ি, আমার কি ধন সম্পদ নাই যে আমি ওদের মতো উপোস থাকবো? নাউজুবিল্লাহ কইতে ইচ্ছে করে না ভাই, নাউজুবিল্লাহি মিন জালিক। আবার কিছু মানুষ আছে চেহারাটা নষ্ট হবে এই ভয়ে রোজা রাখে না। আবার কিছু কিছু মানুষ আছে যেই মানুষগুলো রোজা রাখে কিন্তু উদ্দেশ্য পরকাল নয়, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, পরকালকে উদ্দেশ্য করে করে নাই, এ দুনিয়াতে রোজা রেখেছিল, প্রেস্টিজ কনসার্ন হয়েছে, রোজা না রাখলে আমার বন্ধু মহল, আমার ভাই বেরাদার, আমার চাচা খুড়া কি ভাববে, আমার কি লজ্জা দেবে, লজ্জায় পরে প্রেস্টিজ কনসার্ন হয়ে রোজা রেখেছে, আসলে এটা আল্লাহর উদ্দেশ্যে করে নাই। এই সমস্ত রোজাদার যখন আল্লাহর আদালতে হাজিরা দেবে, এই আদালতে কিবরিয়ায় আল্লাহ বলবেন সোকান সোকান, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। রোজা রেখেছিলে দুনিয়াতে প্রতিদান পাবার আশায়, দুনিয়াতে প্রতিদান দিয়েছি, আজকের কিয়ামতের ময়দানে তোমার জন্য অবশিষ্ট কোনো প্রতিদান নাই। সম্মানিত ভাইরা আমার, এরকম করে অসংখ্য আমলদার অনেক রকম আমল করবে যাদের পুরস্কার আল্লাহর কাছ থেকে আদালতে কিবরিয়ায় কেউ পাবে না। অথচ হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী সহ সমস্ত সাহাবায়ে কেরাম আজমাইন কত আমল করেছেন, সবচেয়ে বেশি আমল করেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর প্রিয়তমা পত্নী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহর নবীকে একদিন ওই সচ্ছল আকাশের দিকে তাকিয়ে তারকাপুঞ্জগুলোর দিকে আঙ্গুলের ইশারা দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদের মধ্য থেকে এই তারকাপুঞ্জ সমপরিমাণ নেক আমল করনেওয়ালা কোন সাহাবী কি আছে? নবী বলে হ্যাঁ আছে। হযরত আয়েশা তো চিন্তা করতেছেন, আমার বাপ ছাড়া তো অন্য কেউ নাই, আমার বাপ ছাড়া অন্য কারো কথা তো এখানে আসতে পারে না। হাস্যোজ্জ্বল মনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি কে? আল্লাহর নবী বললেন, আয়েশা, আমার একজন সাহাবী আছে, এই তারকাপুঞ্জ সমপরিমাণ আমল করেছে, তিনি অন্য কেউ নন, তিনি হচ্ছেন আমার সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়ে চাইছিল বাপের কথা, বাপের প্রশংসা নবীর জবান থেকে শুনবে, উল্টা হয়েছে, উমরের কথা বলেছে। বলুন তো হযরতে আয়েশার ওই মুহূর্তে মন মেজাজটা, তার স্ট্রাকচারটা, তার মুখমণ্ডলটা আগের মতো হাস্যোজ্জ্বল থাকবে নাকি বেজার হবে? একেবারে সে কোন বেজার, আমূল পরিবর্তন হয়েছে। আল্লাহ নবী মুসকে মুসকে হাসতেছেন, তেরা চোখে দেখতেছেন, একটু মজা নিচ্ছেন। নবীজি কিছুক্ষণ পরে হযরতে আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা, তুমি কষ্ট পেয়েছো? কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। তুমি যার সঙ্গে যেই সমস্ত জিনিসের সঙ্গে আমলের তুলনা করছো, এই তারকাপুঞ্জর সমপরিমাণ আমলের সঙ্গে তোমার বাপের তুলনা করলে তোমার বাপকে ছোট করা হবে। তুমি তো জানো না, হযরতে উমর সহ আমার যত সাহাবী আছে সমস্ত সাহাবীর আমল যদি এক জায়গায় এক পাল্লায় দেওয়া যায়, আর তোমার বাবা সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল যদি আরেক পাল্লায় দেওয়া হয়, তাহলে তোমার বাবার আমলের পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এত বেশি আমল করার পরেও কেন কেঁদেছেন? একটু চিন্তা করে দেখবেন আপনি আমি কি আমল।